২০২৪ সালের ১৬ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত Bangladesh এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটে। এই আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনীর নির্বিচার গুলিবর্ষণ ও হামলায় শহীদ হয়েছেন প্রায় ৮ শতাধিক ছাত্র জনতা, আর আহতদের সংখ্যা প্রায় ১৫ হাজার। সেই জুলাই গণ অভ্যুত্থান নিয়ে কোনো ধরনের মিথ্যাচার সহ্য করা হবে না বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রোববার দিবাগত রাত ১টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্ট দিয়ে একথা জানান তিনি। আসিফ মাহমুদ স্ট্যাটাসে লেখেন, রাজনৈতিক স্বার্থে অনেকে অনেক কিছু বলছেন, বলবেন, তাতে আপত্তি নেই, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস বিকৃত করবেন না। উপদেষ্টা লেখেন, এই প্রজন্মের রক্তের অর্জন জুলাই গণ অভ্যুত্থান নিয়ে মিথ্যাচার টলারেট করা হবে না। সবকিছু নিয়ে চুপ থাকলেও এটা নিয়ে চুপ থাকা যায় না। স্ট্যাটাসের শেষে মিথ্যাচারকারীদের প্রতি ইতিহাস দখলের নোংরা খেলা বন্ধ করার আহ্বান জানান তিনি। এর আগে স্ট্যাটাসে আসিফ Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ব্যঙ্গ করে লেখেন, অথচ ট্রাম্প আসার পর আপার টুপ করে ঢুকে পড়ার কথা ছিল।